নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বুদ্ধির পরীক্ষায় থাকবে আজকে মাছের নাম। মাছের নামগুলো শব্দ ধাঁধা থেকে খুঁজে নিয়ে তোমাদেরকে ফটাফট উত্তর দিতে হবে। তো চলে যাচ্ছি আজকে প্রথম শব্দ ধাঁধায়। এখানে একটি মাছের নাম হবে। তিনটে শব্দ রয়েছে, মায়া, গুটি আর রথ। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটি মাছের নাম হবে। তো বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে উত্তর হবে মাগুর। এখানে আছে মায়া, গুটি আর রথ, এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মাগুর। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, বোম, গোয়া আর জল। এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা ফটাফট, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে বোয়াল। এখানে আছে বোম, গোয়া আর জল, এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে বোয়াল। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, চড়ুই, লিচু আর ঘাস। একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে ইলিশ। চড়ুইয়ের ই, লিচুর লি আর ঘাসের স নিয়ে তৈরি হয়েছে ইলিশ। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধাতে আছে মৃত্যু, গেম আর ফল। এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে খুব পরিচিত মৃগেল মাছ। এখানে আছে মৃত্যু, গেম আর ফল, এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মৃগেল। তো বন্ধুরা যা যাক পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ। তিনটে শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা ফটাফট, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে ট্যাংরা। ট্যাগ আছে, ব্যাং আছে আর রাম আছে। তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ট্যাংরা। তো বন্ধুরা চলো যাওয়া যাক পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, শুরু, বট আর কিরণ। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা মাছের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে শুটকি। এখানে শুরু সু, বটের ট আর কিরণের কি নিয়ে শুটকি। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, ভেতর, টক আর ফকির। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে উত্তর হবে ভেটকি। ভেতরের ভে, টকের ট আর ফকিরের কি নিয়ে ভেটকি। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে যে তিনটে শব্দ, কাদা, রাত আর মালা, এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে মাছটার নাম হবে কাতলা। কাদার কা, রাতের ত আর মালার লা নিয়ে তৈরি হয়েছে কাতলা।
চলে যাই পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, পাট, বল আর দানা। এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি? এখানে উত্তর হবে পাবদা। এখানে আছে পাটের পা, বলের ব আর দানার দা দিয়ে তৈরি হয়েছে পাবদা। বন্ধুরা, আজকে শেষ শব্দ ধাঁধা তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের শেষ শব্দ ধাঁধায়। শেষ শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, চিনি, শিং আর চুড়ি। এই তিনটে থেকে একটা করে শব্দ নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? এখানে অনেকেই বুঝে গেছো মাছটার নাম হবে চিংড়ি। চিনির চি, শিংয়ের অনুস্কার এবং চুড়ির রি নিয়ে চিংড়ি। বন্ধুরা, আজকে শব্দ ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে শব্দ ধাঁধা বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।